বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দিব আন্তর্জাতিক গণমাধ্যমের প্রকাশিত সবশেষ আপডেট সংবাদগুলো। শুরুতেই শিরোনাম। গাজার প্রতি সংহতি জানিয়ে এবার গোলান মালভূমিতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর ওপরে ইরাকি যোদ্ধাদের হামলা। এদিকে রাফায় অভিযানের হুঁশিয়ারি ইসরায়েলের, যেই সতর্ক বার্তা দিল জাতিসংঘ। জানিয়ে দেব রাফায় হামলার ব্যাপারে ইসরায়েলকে যে হুঁশিয়ারি দিয়েছে হামাস। অন্যদিকে মার্কিন চাপ মেনে নেব না, ব্লিংকেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর মতোই কথা বলছে অভিযোগ হামাসের। অন্যদিকে গাজা উপত্যকায় ভয়াবহ গণহত্যা, ইসরায়েলের সঙ্গে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা কলাম্বিয়ার। সবশেষ জানিয়ে দেব একটি বিশেষ প্রতিবেদন, আন্তর্জাতিক আইন এবং ইসরায়েলের অবিরাম গণহত্যা। সকল আন্তর্জাতিক আইন প্রথা অগ্রাহ্য করে ইসরায়েল দশকের পর দশকে ফিলিস্তিনি জনগণের ওপর দখলদারিত্ব ও আগ্রাসন চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত সাতই অক্টোবর থেকেও আরও একটি গণহত্যা চালিয়ে যাচ্ছে। যুদ্ধবিরতি অবিলম্বে আহ্বান জানিয়ে বিশ্বের বিভিন্ন দেশ তাগাদা দিলেও এতে কোনো কর্ণপাত করছে না দখলদারদের প্রধান নেতা যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেজন্মা নেতানিয়াহু। প্রশ্ন উঠেছে, তাহলে আন্তর্জাতিক আইন কি কাজ করে কিংবা জাতিসংঘ দিয়ে কি হবে? এই প্রশ্নটি বারবার উঠছে। এই বিষয়টি এই লেখায় বিশ্লেষণ করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, সময় বলে দেবে আন্তর্জাতিক আইন, পশ্চিমা প্রভাব বলয় এর সবকিছুকে এড়িয়ে কতদিন ফিলিস্তিনের ওপরে জুলুম, নির্যাতন ও গণহত্যা চালাবে? শুনছিলেন আন্তর্জাতিক গণমাধ্যমের প্রকাশিত সর্বশেষ আপডেট সংবাদগুলোর শিরোনাম। এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। গাজার প্রতি সংহতি গোলান মালভূমিতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর ওপরে ইরাকি যোদ্ধাদের হামলা। ইহুদিবাদী ইসরায়েল অধিকৃত গোলান মালভূমির গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইরাকি যোদ্ধারা। অবরুদ্ধ গাজা উপত্যকার নিরপরাধ ফিলিস্তিন নাগরিকদের ওপরে ইসরায়েলের আগ্রাসন, গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের প্রতিবাদে ইরাকি যোদ্ধারা এই হামলা চালিয়েছে। বুধবার টেলিগ্রাম চ্যানেলে দেয়া এক বিবৃতিতে এই হামলার কথা ঘোষণা করেছে ইরাকের সন্ত্রাস বিরোধী সংগঠনগুলোর জোট পপুলার মবিলাইজেশন ইউনিট বা পিএমইউ। ইরাকি যোদ্ধারা ড্রোন দিয়ে ইসরায়েলি অবস্থানে এই হামলা চালায়। গাজায় ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এই ধরনের হামলা অব্যাহত থাকবে বলেও তারা ঘোষণা করেছে।
এর আগে গত বিশ এপ্রিল ইরাকি যোদ্ধারা অধিকৃত গোলান মালভূমির গুরুত্বপূর্ণ ইসরায়েলি অবস্থানে হামলা চালিয়েছিল। ইরাকি প্রতিরোধ যোদ্ধারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতেও হামলা চালিয়ে আসছে। গত সাতই অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকার ওপরে যে বর্বর আগ্রাসন শুরু করেছে তার প্রতি অকুণ্ঠ সমর্থন দিচ্ছে আমেরিকা। এর প্রতিবাদ জানিয়ে ইরাকের ইসলামী প্রতিরোধকামী যোদ্ধারা মার্কিন অবস্থানে হামলা চালাচ্ছে। রাফায় অভিযানে হুঁশিয়ারি ইসরায়েলের, যে সতর্ক বার্তা দিল জাতিসংঘ। ইসরায়েলি হামলায় বিধ্বস্ত হয়েছে বাড়ি, আহত হয়েছেন বাবা ও ছেলে। ছেলের মুখের দিকে তাকিয়ে কান্নার বাঁধ মানছে না বাবার। গতকাল ফিলিস্তিনের রাফায় এমন চিত্র দেখা গেছে। গাজা উপত্যকার রাফা এলাকায় ইসরায়েলি হামলা আসন্ন। সেখানে ইসরায়েল মানবিক সহায়তা পৌঁছানোর সামান্য যে সুযোগ দিয়েছে তাকে রাফার হামলা চালানোর ন্যায্যতা হিসেবে দেখার কোনো সুযোগ নেই বলে সতর্ক করেছে জাতিসংঘ। রাফায় ইসরায়েলি হামলা ঠেকাতে তাদের ওপর যে দেশের যতটুকু প্রভাব আছে তা সর্বোচ্চভাবে খাটাতে আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মঙ্গলবার রাফায় সেনা অভিযান শুরুর অঙ্গীকার করার পর জাতিসংঘ মহাসচিব এই আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি হোক বা না হোক, রাফায় স্থল অভিযান চালাবে ইসরায়েলের সামরিক বাহিনী। গত মঙ্গলবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান মার্টিন গ্রিফিথস বলেন, কয়েক সপ্তাহ ধরে রাফায় হামলা না চালাতে বিশ্বের বিভিন্ন দেশ আহ্বান জানাচ্ছে, কিন্তু সেখানে ইসরায়েলের স্থল অভিযান আসন্ন। তিনি সতর্ক করে দিয়ে বলেছেন, রাফায় ইসরায়েলি সেনারা স্থল অভিযান চালালে নজিরবিহীন মানবিক বিপর্যয়ের সৃষ্টি হবে। রাফায় বর্তমানে প্রায় পনেরো লাখ ফিলিস্তিনি আশ্রয় নিয়েছে। গ্রিফিথস আরও বলেন, অসুখ, দুর্ভিক্ষ, গণকবর ও সম্মুখ সমর থেকে বাঁচতে গাজার দক্ষিণতম পয়েন্টে পালিয়ে আসা লক্ষাধিক মানুষের জন্য এই স্থল অভিযান আরও বেশি হতাহতের ঘটনা ঘটাবে। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলের হামলায় এ পর্যন্ত অন্তত চৌত্রিশ হাজার পাঁচশো আটষট্টি বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। ইসরায়েল এক মাস আগে গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর সুযোগ দেওয়ার অঙ্গীকার করেছিল। জাতিসংঘ মহাসচিব গুতেরেস বলেন, গাজার মানবসৃষ্ট দুর্ভিক্ষ এড়ানোর ক্ষেত্রে খুব সামান্য অগ্রগতি হয়েছে, জরুরিভাবে সেখানে আরও পদক্ষেপ নেওয়া প্রয়োজন। গ্রিফিথস বলেছেন, গাজার মানবিক সহায়তার পৌঁছানোর ক্ষেত্রে যে সামান্যতম অগ্রগতি হয়েছে তাকে রাফায় হামলার প্রস্তুতি বা পুরোপুরি সামরিক অভিযানের ন্যায্যতা হিসেবে ব্যবহার করা যাবে না। গুতেরেস ইসরায়েলের প্রতি উত্তর সীমান্তে দুটি ক্রসিং খুলে দেওয়ার প্রতিশ্রুতি রক্ষার আহ্বান জানান। এর আগে গত মার্চে জাতিসংঘের এক প্রতিবেদনে দাবি করা হয়, গাজায় মে মাস নাগাদ দুর্ভিক্ষ দেখা দেবে, জুলাই নাগাদ পুরো ফিলিস্তিনে দুর্ভিক্ষ ব্যাপক রূপ নিতে পারে। গুতেরেস বলেছেন, সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকা গাজার উত্তর অঞ্চলের মানুষজন ইতিমধ্যেই ক্ষুধা ও রোগ ব্যাধিতে মরতে শুরু করেছে। ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্র এক্ষেত্রে ভূমিকা রাখতে পারে কিনা এমন প্রশ্নের জবাবে গুতেরেস বলেন, বিপর্যয়কর পরিস্থিতি এড়াতে সম্ভাব্য সব ধরনের চাপ দেওয়া খুবই জরুরি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, গাজায় মানবিক সহায়তা জোরদারে তিনি নেতানিয়াহুর সঙ্গে আলোচনা করবেন। রাফায় হামলার ব্যাপারে ইসরায়েলকে যে হুঁশিয়ারি দিল হামাস। মিশর সীমান্তবর্তী গাজার রাফা শহরে হামলার ব্যাপারে ইসরায়েলকে হুঁশিয়ারি করে দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। হামাসের সিনিয়র নেতা ওসামা হামাদান বুধবার হিজবুল্লাহ সমর্থিত লেবানন আল মানার চ্যানেলকে বলেছেন, শত্রু যদি রাফায় স্থল অভিযান চালায় তবে আলোচনা বন্ধ হয়ে যাবে, কারণ গুলির মধ্যে প্রতিরোধ আন্দোলন আলোচনা চালায় না। হামাদান আরও বলেন, হামাসের প্রতিরোধ সক্ষমতা এখনও উচ্চ পর্যায়ে রয়েছে, প্রতিরোধ আন্দোলন এখনো দারুণ আছে। আর একই সময় ইহুদিবাদী এলিট ব্রিগেডগুলো গাজা উপত্যকা ধরে পড়েছে। তিনি আরো বলেন, ইসরায়েলি শত্রুরা তাদের সক্ষমতা নিয়ে বাজি ধরেছে, তবে প্রতিরোধ আন্দোলন প্রস্তুতি নিচ্ছে। হামাদান নিশ্চিত করেন যে আমাদের দুই নেতা মোহাম্মদ দেইফ এবং ইয়াহিয়া সিনওয়ারের সাথে স্থায়ী যোগাযোগ আছে, তারা মাঠের পরিস্থিতির ওপরে ঘনিষ্ঠভাবেই নজর রাখছেন। তিনি বলেন, যুদ্ধের ব্যাপারে নিয়মিত সমন্বিত কার্যক্রম চলে। হামাদান বলেন, এই যুদ্ধের অন্যতম গুরুত্বপূর্ণ ফল হল যে প্রতিরোধ বলয়ের শক্তি ও ক্ষমতা বেড়েছে। ইহুদিবাদী সত্তার বিরুদ্ধে ইরানি প্রতিক্রিয়ার ফলে নতুন সমীকরণের সৃষ্টি হয়েছে। তিনি উল্লেখ করেন, যারা গাজায় সমুদ্র জেটি নির্মাণ করছে তারা হলো আমেরিকান সরকার। তিনি বলেন, গাজার মাটিতে প্রতিটি সশস্ত্র সৈন্য ফিলিস্তিন জনগণের শত্রু। গাজা উপত্যকায় নতুন রাজনৈতিক কর্তৃপক্ষ নির্মাণের প্রকল্পটি প্রতিরোধ আন্দোলন ভণ্ডুল করে দেবে। তিনি একই সঙ্গে চীনা মধ্যস্থতাকে স্বাগত জানান। তিনি বলেন, শত্রু রাফা যুদ্ধে প্রত্যেককে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে। এদিকে হামাসের একটি সূত্র সৌদি পত্রিকা আশরাককে বলেছে, এবার যুদ্ধবিরতির প্রস্তাবের ব্যাপারে ভিন্ন পরিবেশ ও পরিস্থিতি বিরাজ করছে। হামাস সদস্যরা কায়রোতে আলোচনার পর ফিরে গেছেন। তারা নিজেদের মধ্যে আলোচনা করে ইসরায়েলের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাবের ব্যাপারে তাদের অবস্থান জানাবে। সূত্র জেরুজালেম পোস্ট ও টাইমস অব ইসরায়েল। মার্কিন চাপ মেনে নেব না, ব্লিংকেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর মতো কথা বলছেন বলেছে হামাস। ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় আটক তার পণবন্দীদের উদ্ধার করার জন্য সম্ভাব্য চুক্তির সর্বশেষ যেই প্রস্তাব দিয়েছে তাকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন অসাধারণভাবে উদার বলে বর্ণনা করলেও হামাস তা মেনে নিতে রাজি হয়নি। হামাস বলেছে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তার বক্তব্যের মাধ্যমে ইসরায়েলি প্রস্তাব মেনে নিতে প্রতিরোধ যোদ্ধাদের ওপরে চাপ সৃষ্টি করার চেষ্টা করছেন, যা তারা কোনো অবস্থায় মেনে নেবেন না। এছাড়া ইসরায়েলি প্রস্তাব এখনও পর্যালোচনা করে দেখা হচ্ছে বলে জানিয়েছে হামাস। ইসরায়েল সফররত ব্লিংকেন বুধবার ইহুদিবাদী নেতাদের সঙ্গে সাক্ষাতের সময় তেল আবিবের সর্বশেষ প্রস্তাব মেনে নিতে হামাসের প্রতি আহ্বান জানান। তিনি ইসরায়েলি প্রস্তাবকে অসাধারণভাবে উদার বলে দাবি করেন। এ সম্পর্কে প্রতিক্রিয়া জানাতে গিয়ে হামাসের সিনিয়র কর্মকর্তা সামি আবু জোহরি বলেছেন, ব্লিংকেন বাস্তবতাকে উল্টো করে তুলে ধরেছেন। তিনি বলেন, এটি ব্লিংকেনের অবস্থান হতে পারে না। তিনি প্রকৃতপক্ষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নয়, বরং ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর মতোই কথা বলছেন। এই হামাস নেতা বলেন, এমনকি ইসরায়েলি আলোচক দলও যখন একথা স্বীকার করেছেন যে তাদের প্রধানমন্ত্রী বেজন্মা হামাসের সঙ্গে একটি চুক্তি হতে বাধা দিচ্ছেন, তখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তেল আবিবের প্রস্তাবকে অতি উদার বলে বর্ণনা করেছেন। তবে তারপরেও হামাস ইসরায়েলের প্রস্তাব এখনও পর্যালোচনা করে দেখছে বলে জানান তিনি। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস শুরু থেকেই বলে আসছে, গাজার ওপরে আগ্রাসন বন্ধ করে দখলদার সেনাদের এই উপত্যকা থেকে পুরোপুরি প্রত্যাহার করার কথা যে প্রস্তাবে থাকবে না তা তারা কখনোই মেনে নেবে না। তেল আবিবের সর্বশেষ প্রস্তাবে সেরকম কোনো কথা নেই বলে একটি সূত্র জানিয়েছে। গাজা উপত্যকায় ভয়াবহ গণহত্যা, ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিল কলম্বিয়া। অবরুদ্ধ গাজা উপত্যকায় ভয়াবহ গণহত্যা চালানোর কারণে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছে ল্যাতিন আমেরিকার দেশ কলম্বিয়া। দেশটির প্রেসিডেন্ট গোস্তাভো পেত্রো স্থানীয় সময় গতকাল বুধবার এই ঘোষণা দেন। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে এক জনসমাবেশে পেত্রো বলেন, তার দেশ আগামীকালই অর্থাৎ আজ বৃহস্পতিবার ইসরায়েলের সঙ্গে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে যাচ্ছে। গত বছরের সাতই অক্টোবর থেকে গাজায় আগ্রাসনের শুরু থেকেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কঠোর সমালোচনা করে আসছিলেন পেত্রো। তিনি অন্যান্য দেশগুলোকে আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজেকে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা দক্ষিণ আফ্রিকার পক্ষে যোগ দেওয়ারও অনুরোধ জানিয়েছেন। জনসমাবেশে পেত্রো তার ঘোষণায় বলেন, আপনাদের সামনে প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট ঘোষণা দিচ্ছেন যে আগামীকাল আমরা ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করব। কলম্বিয়ার প্রেসিডেন্ট তার বক্তব্যে ইসরায়েলের প্রেসিডেন্টকে গণহত্যাকারী বলে আখ্যা দেন। পেট্রো আরও বলেন, গাজায় এমন পরিস্থিতিতে বিশ্বের কোনো দেশ নিষ্ক্রিয় থাকতে পারে না। গত বছরের অক্টোবরে গাজায় হামলার পরপরই ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছিল দক্ষিণ আমেরিকার আরেক দেশ বলিভিয়া। সে সময় কলম্বিয়া, চিলি ও হন্ডুরাস সহ লাতিন আমেরিকার আরও কয়েকটি দেশ ইসরায়েল থেকে তাদের রাষ্ট্রদূতদের প্রত্যাহার করে নিয়েছিল। আন্তর্জাতিক আইন এবং ইসরায়েলের অবিরাম গণহত্যা। সকল আন্তর্জাতিক আইন ও প্রথা অগ্রাহ্য করে ইসরায়েল দশকের পর দশকে ফিলিস্তিনি জনগণের ওপর দখলদারিত্ব ও আগ্রাসন চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত সাতই অক্টোবর থেকে তারা সেখানে শুরু করেছে ভয়াবহ গণহত্যা। দক্ষিণ আফ্রিকার অভিযোগের পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক আদালত ইসরায়েলকে গণহত্যা থামাতে বলেছে।
জাতিসংঘের সাধারণ পরিষদ এই প্রস্তাবে অবিলম্বে যুদ্ধবিরতি করতে বলেছে, এমনকি নিরাপত্তা পরিষদও যুদ্ধবিরতির প্রস্তাব পাশ করেছে। কিন্তু তারপরও ইসরায়েল গণহত্যা অব্যাহত রেখেছে এবং এর সূত্র ধরেই মধ্যপ্রাচ্যে আরও সংঘাত বিস্তৃত হচ্ছে। তাহলে আন্তর্জাতিক আইন কি কাজ করে কিংবা জাতিসংঘ কি দিয়ে হবে, এই প্রশ্নটি বারবার উঠে এসেছে। এই বিষয়টি এই লেখায় বিশ্লেষণ করা হয়েছে। আন্তর্জাতিক আইন কি সত্যিকার অর্থে কোনো আইন? এই প্রশ্ন আমাদের মনে অন্য যে কোনো সময়ের চেয়ে এখন বেশি করে জাগছে। দু বছরের বেশি সময় ধরে যুদ্ধ চলছে রাশিয়া ইউক্রেনে। জাতিসংঘ প্রতিষ্ঠার পর ইতিহাসের ভয়ঙ্কর একটি গণহত্যা আমরা প্রত্যক্ষ করছি ফিলিস্তিনে। আজকের হিসাব মতে গত সাতই এপ্রিল দুই হাজার চব্বিশ অক্টোবর সাত এর পর থেকে এই পর্যন্ত হত্যা করা হয়েছে প্রায় চৌত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনকে। এদের মধ্যে শতকরা ষাট ভাগ নারী ও শিশু। একটি সন্ত্রাসী হামলার জবাব হিসেবে ইসরায়েল এই পর্যায়ের আগ্রাসন শুরু করে এবং সেই জবাবকে এই মুহূর্তে বলা হচ্ছে ফিলিস্তিন জাতিকে নির্মূল করে দেওয়ার অভিযান। এই বক্তব্যকে আবেগময় যুক্তিহীন কথা বলে উড়িয়ে দেওয়া সম্ভব নয়। যুদ্ধ অস্ত্র আইনি এবং বেআইনি ব্যবহারের পাশাপাশি ইসরায়েল সৃষ্টি করেছে তীব্র খাদ্য সংকট, ধ্বংস করেছে স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থা। ইসরায়েল সরকারের উচ্চ পর্যায়ের বেশ কয়েকজন কর্মকর্তা সরাসরি বলেছেন, ফিলিস্তিনিদের উৎখাত করার কথা, ধ্বংস করার পরিকল্পনা বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান বৃন্দ, আন্তর্জাতিক সংস্থা সমূহ, মানবাধিকার কর্মী, আইন বিশেষজ্ঞ অনেকেই বিবৃতি দিয়েছেন, অনুরোধ করেছেন, কিন্তু ইসরায়েল রাষ্ট্রকে তার ধ্বংসলীলার পথ থেকে এক চুলো নড়াতে পারেননি। এই তো প্রথম নয়, ইসরায়েলের পঁচাত্তর বছরের বেশি সময় ধরে নিপীড়ন নির্যাতন চালিয়ে যাচ্ছে কোন রকম জবাবদিহিতা ছাড়াই। তাই এই প্রশ্ন যথাযোগ্য যে আন্তর্জাতিক আইন কি সত্যিকার অর্থে কোনো আইন? যেই জায়গা থেকেই শুরু করি, সহজ কথায় বলতে গেলে আইন সার্বভৌম ক্ষমতার বহিঃপ্রকাশ। আইনের মূল উপাদান হচ্ছে সার্বভৌম ক্ষমতার অধিকারী কোনো প্রতিষ্ঠান। নিয়ম নীতি, নিয়ম ভঙ্গের সুস্পষ্ট পরিণতি। আন্তর্জাতিক আইনের বেলায়ও একই উপাদান প্রয়োজন এবং বিভিন্ন ক্ষেত্রে তা দেখাও যায়। তবে বিশেষ একটি পার্থক্য হল, আন্তর্জাতিক আইন তৈরি হয় বিভিন্ন উৎস থেকে এবং নিয়ম ভঙ্গের সুস্পষ্ট পরিণতি নাও থাকতে পারে। অক্টোবরের সাত তারিখের ঘটনার পর ইসরায়েল এবং তার বন্ধুভাবাপন্ন দেশগুলো, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় নানা দেশ এই অধিকারের কথা বারবার উল্লেখ করছে। এই যুক্তির সপক্ষে কিংবা বিপক্ষে মতামত কিংবা যুক্তির সপক্ষে সব কটি মতামত রাজনৈতিক বলা যায়। যদি ইরাকের উপরে দুই হাজার তিন সালে যুক্তরাষ্ট্রের হামলার কথা ভাবি, তাহলে বিষয়টি পরিষ্কার হতে পারে। আত্মরক্ষার দাবিতে যুক্তরাষ্ট্র সেই সময় ইরাকের উপরে হামলা চালায়। এই যুদ্ধ সম্পর্কে তারা জাতিসংঘের অনুমোদন পায়নি কিংবা নিরাপত্তা পরিষদের কোনো অনুমতিও নেওয়া হয়নি। নিজেদের অভিনব ব্যাখ্যায় নতুন এক শব্দ তারা নিয়ে এসেছিল। আন্তর্জাতিক আইনের গবেষণায় প্রি প্রিএমটিভ সেলফ ডিফেন্স, যাকে বলা যেতে পারে প্রত্যাশিত শো হতে যাচ্ছে সেই ঘটনার, অর্থাৎ কাল্পনিক আঘাতের জবাব দেওয়ার জন্য আত্মরক্ষা। দুঃখজনক হলেও সত্যি যে এই রাজনৈতিক ব্যাখ্যার বিরুদ্ধে কোনো সম্মিলিত আইনি প্রচেষ্টা হয়নি। দুই হাজার চার সালে জাতিসংঘের তৎকালীন মহাসচিব কফি আনান এক সাক্ষাৎকারে বলেন, জাতিসংঘ সনদ অনুসারে এই যুদ্ধটি বেআইনি, যদিও যা হওয়ার ততক্ষণে হয়ে গেছে। ইসরায়েলের যুক্তিটিও রাজনৈতিক, তবে তারা কি যুক্তরাষ্ট্রের মতো সহজে পারে বা পার পেয়ে যাবে? খুব সম্ভবত নয়। এর কারণ বেশ কয়েকটি। ইসরায়েল গাজাকে দেশ বলে স্বীকৃতি দেয় না। গাজার অভ্যন্তরীণ এবং ব্যয়িক সব চলাফেরা, জীবনযাপন, এমনকি মানুষের নিত্য প্রয়োজনীয় মজুতের সম্পূর্ণ নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে। তাই এই আক্রমণকে অন্য দেশের আক্রমণ বলা যায় না। আঘাত করার সময় এবং এখন অবধি ইসরায়েল আন্তর্জাতিক যুদ্ধকালীন মানবাধিকার বিষয়ক আইনগুলো ভেঙে চলেছে। যে চারটি স্তম্ভ ও আইনের ভিত্তি তা হল সাধারণ মানুষ ও যুদ্ধে অংশগ্রহণকারীদের মধ্যে ভিন্নতা বজায় রাখা, আঘাত হতে হবে সমানুপাতিক হারে, কেউ পাথর ছুড়লে তার দিকে কামান দাগানো না করা সাধারণ জ্ঞান, উদ্দেশ্য হতে হবে সামরিক শক্তিকে ধ্বংস করা, যতটা সম্ভব সাধারণ মানুষের ক্ষতি না করা। যাদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করা হচ্ছে তাদের সবার সঙ্গে সাধারণ মানুষ, যোদ্ধা, বন্দী মানবিক ব্যবহার করা। ইসরায়েলি হত্যাকাণ্ডের যে নমুনা পুরো পৃথিবীর সামনে আজ প্রত্যাশিত, এই কোন নিয়মের ধার ধারছে না তারা। এ প্রসঙ্গে আন্তর্জাতিক আদালতের দুই হাজার চার সালের রায়ের গুরুত্বপূর্ণ আরেকটি অংশ মনে করা যায়। আন্তর্জাতিক আদালত ইসরায়েলের আত্মরক্ষার দাবি বেআইনি ঘোষণা করেছিল এই বলে যে দখলদারি শক্তি দখলকৃত জনগোষ্ঠীর ওপরে আত্মরক্ষার দাবি করতে পারে না। তাই বলা যায় ইসরায়েলের আত্মরক্ষার দাবি একেবারেই রাজনৈতিক এবং এর কোনো আইনগত ভিত্তি নেই। এত সব আইন ভঙ্গ করেও ইসরায়েলের কোন রকমের জবাবদিহিতা এ পর্যন্ত দিতে হয়নি। অথচ তাত্ত্বিকভাবে বিবেচনা করলে উনিশশো আটচল্লিশ সালের পর থেকে ইসরায়েলকে বিভিন্ন সময়ে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বিঘ্ন করার দায়ে অভিযুক্ত করা হয়েছে জাতিসংঘে। সাধারণ পরিষদের সিদ্ধান্তে এবং আন্তর্জাতিক আদালতের রায়ে সুস্পষ্টভাবে ফুটে উঠেছে এই দায়বদ্ধতা। বর্তমানে ইসরায়েলের বিরুদ্ধে যে অভূতপূর্ব অভিযোগ আন্তর্জাতিক আদালত এবং আন্তর্জাতিক ফৌজদারি আদালতে উত্থাপন করা হয়েছে তার সবই এসেছে আফ্রিকা, লাতিন আমেরিকা এবং এশিয়ার দেশগুলোর কাছ থেকে। পশ্চিমা ঔপনিবেশিক দেশগুলো বরাবরের মতো সমর্থন জুগিয়ে যাচ্ছে ইসরায়েলের সব কর্মকাণ্ডে। এর প্রশ্ন মনে জাগা তাই যুক্তিযুক্ত। আন্তর্জাতিক আইন কি তবে কোনো আইন? তাই এখন সবকিছুর ঊর্ধ্বে একটি কথাই, সময় বলে দেবে ইসরায়েল আন্তর্জাতিক আইনের প্রভাব এড়িয়ে কতদিন ফিলিস্তিনের ওপরে জুলুম চালিয়ে পার পাবে।